হ্যালো।
হুম, তোলা হলে আরো ভিডিও হবে। সিম দাদা এইভাবে করেন নাকি আপনি? এই এখন মানে এই এই মৌসুমে এইভাবে সিম বের করলে মানে সিম হবে নাকি? মানে এটা আমি ভিডিওটা পোস্ট করবো, হ্যাঁ, তার জন্য আপনাকে রিকোয়েস্ট করছি। আপনি এইভাবেই সিমের চাষটা করেন নাকি? তো উত্তর দিলে আপনি ভালো হয় একটু।
তার থেকে তো তুমি ভালো জানো না, আমার থেকে তো তুমি ভালো জানো কিভাবে করলে কি হয়।
আপনারা এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে কোটিপতি করে দেবেন। হ্যাঁ, সিমে এবছর পয়সা হলো না, লাইক শেয়ার করবেন। হেডফোন, মোবাইল, আইফোন, ছাতা, রোদ এসেছে, রোদ এসে পানি হচ্ছে, রোদ থাকা যায়, পানিও থাকা যায় ছাতাতে। রাত্রেবেলা ভিডিওটা সবাই দেখবে,
ছাতাটাকে বন্ধ করতে পারি এবার?
হ্যাঁ বানাতে পারেন।
পানিটা কমলো।